সাক্ষ ও চারুর বিয়ে উপলক্ষে আয়োজিত পার্টিতে আসা কুমারকে হাতে নাতে ধরে যেভাবে উপযুক্ত শাস্তি দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সাক্ষ্যদেবের বাসায় সূর্য, দীপাসহ সবাই যখন আনন্দ করতে থাকে তখন হঠাৎ সাক্ষ ও চারু এসে উপস্থিত হয়ে যায়। সাক্ষ্যদেব সবাইকে জানায় তার আর চারুর বিয়ে উপলক্ষে আজই একটা বিশাল পার্টির আয়োজন করা হচ্ছে, আর সবাই খুব খুশি হয় পার্টির কথা শুনে। এদিকে সূর্য দীপার শত্রু কুমার জেল থেকে ছাড়া পেয়ে শুধু দীপা যে তাকে অপমান করেছিল সেসব কথাই ভাবতে থাকে আর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। তার একটাই উদ্দেশ্য, দীপাকে একটা বড় শিক্ষা দিতে হবে। এসব ভেবে কুমার বিভিন্ন জায়গায় লুক লাগিয়ে দেয় দীপা কোথায় আছে তা জানার জন্য। এদিকে সাক্ষ্যদেবের রেস্টুরেন্টে পার্টির আয়োজন হয়ে গেছে, সবাই উপস্থিত হয়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে। এমন সময় হঠাৎ কুমার সেই পার্টিতে উপস্থিত হয়ে যায়। কুমারকে দেখে সূর্য, দীপা সহ সবাই অবাক হয়ে যায়। দীপা বুঝতে পারে তাহলে এই বিপদ সংকেত আমরা আগেই পেয়েছিলাম। এদিকে Rupa ভাবে কুমার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমরা তা করতে দেব না। দীপা কুমারের সামনে এসে বলে, আপনি এখানে কি করতে এসেছেন? কুমার বলে, তোদেরকে শেষ করতে এসেছে। এমন সময় সূর্য কুমারের পাশে দাঁড়িয়ে বলে, সেই সুযোগ আপনি কোনো দিনও পাবেন না, কারণ আমরা সবাই আছি একসাথে। কুমার সূর্যের হাতে বন্দুক দেখে ভয় পেয়ে যায় আর কৌশলে বাইরে বেরোনোর চেষ্টা করে। এমন সময় কুমারকে ধাওয়া করে সূর্য, দীপা, Rupa ও জয়। তারপর কুমার আর উপায় না দেখে হাত জোর করে সূর্যর কাছে ক্ষমা চায়, কিন্তু জয় বলে, দাদাই কোনো দিনও ক্ষমা করবি না কুমারকে। Rupa বলে, হ্যাঁ বাবা, কুমারকে ছেড়ো না। সূর্য বলে, আজ তোমার কোনো ক্ষমা নেই, তুমি অনেক জ্বালিয়েছ আমাদের। এমন সময় জয় পুলিশকে ফোন দেওয়ায় পুলিশ এসে কুমারকে ধরে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে হাতে নাতে ধরে পুলিশে দিয়ে দেয় সূর্য, আর সেই সাথে তারা আবার একসাথে থাকতে শুরু করে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।